গার্ডেন থেকে আলু তুললা লই আইছি আমার গার্ডেন থেকে। এ আল্লাহ কি মাটি, ফুটকি শিরাত দিবার লাগি। দেখো এই দেখো আলু, ছোট ছোট আলু। ফ্রেশ গার্ডেনের পাতা আর বেগুন আর রসুন এড করলাম। এই দেখো গার্ডেনের আলু এড করলাম। এখন কিতা করমু, সবগুলারে মিক্স করিলাম। পেস্ট দিতে ভুলে গেছিলাম, খালি রসুন দিলেছিলাম। তো এখন সবগুলাই দিয়া এখন মিক্স করবো। হুটকি শিরা, সিলেটিয়া হুটকি শিরা রান্না করবো আজকে। এই দেখো নিজের গার্ডেনের সদু সদুর পাতা থই তো ইয়া একদিনও রান্দা খাইবার টাইম নেই, খালি একদিন আমরা ফ্যামিলি পার্টিতে রাঁধছিলাম, ও শেষ। মাছটা রেড হয়ে গেল, মাছটা রেড হয়ে গেল। এই দেখো এখানকার লাঠি মাছ আর মিরকা মাছ আর মিরকা মাছের মাথা দিয়া খুব ভালো হইরে এখন এটারে কুক করবো। হান্ডিটা গুড়ি যায় ভিডিও করাত গিয়া। এখন দেখো এখন ও সিদ্ধ শুটকির পানি এড হলে জাল দিয়া, উফ কত মজা। এখন দেখো ও আমারে একটু বুঝাইয়া কইতে পারবা নি এ কোন শিরা খানে অত মজা, এত ইয়াম্মি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। দেখো কা উফ জিব্বার মাঝে পানি আইছে খাইবার লাগি। দেখো কা খে খে বলা পাই কোন শিরা বলা তাকুক। আসসালামু আলাইকুম। এই হুটকি শিরা রান্না করা খেয়ে যে শিখাইছেন, মাছরে মাইরা মরা মাছরে শুকাইয়া ডাটটা খইরা এটারে খেয়ে যে শিখাইছেন খাওয়া, আর অত মজার মানে শুটকি শিরা খেয়ে যে খাইলা ফার্স্ট, আমি ওটা জানতাম।
দেখো মজাদার হুটকি শিরা, মজাদার, আলহামদুলিল্লাহ।
দুনিয়ার মাঝে যে কাজ যে আগে করেন এটা গ্রিন বুকও নাম উঠি যায়, হিস্টোরির মাঝে থাকে। কেউ কইতে পারবানি যে জানছেন নি আপনারা এই ড্রাই ফিশ রান্না করা খেয়ে শিখাইছেন, খেয়ে অত মজা হইরা আগে খাইছিলা। যদি পাইতাম তাইন রে আমি একটা বিগ thank you দিলাম নে, এত মজার খানি। দুনিয়ার মাঝে তুমি রোস্ট ফুলাব বিরিয়ানি যাই খাও না খানে, কিন্তু এই হুটকি শিরার খানি স্বাদ আর কোনো খানো নাই। যারা খাইছেন না মিস করছেন। আমার আব্বাই আবার শুটকি শিরা খাইন না, শুটকি খাইন না, কইন ইয়া আল্লাহ শুটকি বাজার থেকে আনতা চাইন না। আর কইন ইয়া আল্লাহ বেটিনতে শুটকি শিরা না খাইলে লাগে তারা মরি যাবাগি। শুটকি শিরা রান্না করলে আমার আব্বাই কইন ইয়া আল্লাহ বাড়ি মুখাইয়া ঢুকতাম পারাম না বাজার থাকি, বেটিনতে আজকে শুটকি শিরা রান্ধি লেছেন। আর তো তারা যে খুশি। আর ইটা আমরা শুনতাম ছোট থাকতে, আর আমরা আসতে আসতে শেষ হয়ে যেতাম।
বাট সিলেটি এরা most of the people like করেন তারা শুটকি শিরা। এখনও দেখছি আমি ঢাকার সাইটের মানুষেও, আমার ফ্রেন্ড বন্ধু, তারাও শুটকি শিরা বেশি পছন্দ করেন। শুটকি শিরা, শুটকির চাটনি, শুটকির বড়া যেটা দিন না কেন অতই খালি মজা মজা লাগে। আসসালামু আলাইকুম।